अक्सर तेरी गलियों में रुक जाता हूँ, महसूस करता हूँ वहाँ तुझको। मैं यूं ही कहीं मुझ में ही खो जाता हूँ, मीठा सुकून मिलता वहाँ मुझको। आज फिर यादें तेरी यादें याद आई है।
Good morning, welcome back to our channel. তো আজকে একটা রিফ্রেশ ব্লগ ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। আর এখন যাচ্ছি একটু দোকানে, এখনো ফ্ল্যাটেই আছি আর কি। তো কালকে তো তিন দিন হয়ে গেল, এখন ফ্ল্যাটেই আছি। এখন একটু যাব দোকানে, কটা জিনিসপত্র গ্রসারি আইটেম কিছু লাগবে বলে বেরোচ্ছি আর কি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি।
बेफिक्रियां थी, बस आशिकी थी, मीठे लम्हे थे, बस चल रहे थे ना बेकसी।
কালকে মা এসছে, আর কালকে মা এসছে, আজকে কালকেও ছিল রাতে, তো আজকেও থাকবে। আর আমরা শনিবার অবধি আছি।
জল কোনো নাই।
হয়ে গেল টুকটাক যা কেনার ছিল কিনে আনলাম। আমাদের যে কুড়ি লিটারের জল দিচ্ছে, এত ঝামেলা করছে, যার জন্য এখান থেকে নতুন করে আবার জলের ব্যবস্থা করলাম। অ্যাকচুয়ালি ফ্ল্যাটে অ্যাকোয়াগার্ডটা লাগানো হয়নি, ওই মিনারেল ওয়াটারে কুড়ি লিটারের জার নেওয়া হচ্ছে, ওই দিয়েই চালানো হচ্ছে। যা টুকটাক নেওয়া ছিল নিয়ে চলে এলাম। এখন ব্রেকফাস্ট সারছি। আর জলের লোকটাও চলে এসছে, বলে এসেছিলাম। হ্যাঁ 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 আসুন।
ওটা তাহলে নামিয়ে দিক না,
ওটা নামিয়ে দিয়ে না এটা তুলে দিল, ওখানে এখন একটা রাখা আছে,
ওটা নিচে এখানটা নামিয়ে দিক,
ওইটা সমেতই নামান। হ্যাঁ
আমরা পরে পারবো না, এখানে রাখি।
আচ্ছা, এখানে রাখবো কি?
না না, ওই ওপরটাতেই রেখে দিন। হ্যাঁ হ্যাঁ, এখন করছি রান্না। এখানে বাবা, এখানে এখন আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপি হবে, আর ভাত বসে গেছে। এই হচ্ছে যে মেনু, উচ্ছে ভাজা হয়ে গেছে, মানে ও তো ওটা টেবিলে চলে গেছে। উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর মাছের ঝাল আজকের মেনু। আর সেদিনকে আমাদের অনুষ্ঠানের দিনে চাটনি এখনো আছে ফ্রিজে। রাই সবে স্কুল থেকে ফিরলো, এখন বাজে ঘড়িতে দেখো তিনটে বাজে। ও স্কুল থেকে আবার পড়তে গেছিল, পড়ে ফিরছে।
না বলো, কোচিং ছিল।
নে যা চান করে নে।
নিয়ে গেছে।
মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা বলছে ফ্ল্যাটটা খুব ভালো লাগছে, কালকে বিকালেই চলে যাবে বলছিল। আমরা এখন একটু বেরিয়েছি, যাবো একটু লেক মলে তিনজনে মিলে। রাই পড়তে গেছে, ক্যাব বুক করা আছে, কিছু তো এখানে ক্যাব পাওয়া যায় না, এখানটা খুব অসুবিধা হয়ে যাচ্ছে, অনেক কষ্টে পাওয়া গেছে। আসছে, লেক মলে যাবো মাকে নিয়ে।
अक्सर तेरी गलियों में रुक जाता हूँ, महसूस करता हूँ वहाँ तुझको। मैं यूं ही कहीं मुझ में ही खो जाता हूँ, मीठा सुकून मिलता वहाँ मुझको। आज फिर यादें तेरी यादें याद आई है
জানানো হচ্ছে, যারা যারা ফার্স্ট ফ্লোর কিংবা সেকেন্ড ফ্লোরে ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে আছেন, সেখানে
मुझको आई है जो बारिश
ক্যাশে পেমেন্ট করতে হবে।
হ্যালো,
কি আছে অয়েল কন্টেনারটা?
জন্য জানানো হচ্ছে, একটি যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের কার্ড কার্ড এবং অনলাইন পরিষেবা বন্ধ আছে পাঁচটা এবং সেভেন ও দুটোতেই। ক্যাশের পেমেন্ট হচ্ছে, আপনারা ক্যাশের পেমেন্ট করুন। এক্ষেত্রে।
এখানেও নেই, এই যে এখানে এটা আছে রুটি বেলার চাকিটা আছে, বেলুনটা
বেলুন না নিশ্চয়ই থাকবে, চাকরি যখন আছে।
মল থেকে বেরিয়ে এখন রোল খাওয়া হচ্ছে। মা রোল খাবে না, মা ice cream.
मीठे लम्हे थे, बस चल रहे थे, ना बेकसी थी क्या जिंदगी।
Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো প্রথমেই সবাইকে rakshabandhan এর অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে এই দিনটা সেলিব্রেট করো, ভাই বোনেরা আর মানে বন্ধু বান্ধব সবকিছু নিয়ে। শুধু তো এটা ভাই বোনের দিন না, এটা সবার দিন, রাখি বন্ধন উৎসবটা। যাই হোক, আর আজকে ফ্ল্যাট থেকে আর একটা ব্লগ স্টার্ট করছি। আর আজকে আমাদের ফ্ল্যাট থেকে আজকে চলে যাবো, যে বাড়ি ফিরে যাব। তো কালকে কোকোকে নিয়ে আসা হয়েছে, এখানে কোকো আছে। তো চলো দেখতে থাকো আজকে কি কি করি না করি, কিভাবে রাখি সেলিব্রেশন হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যে ব্লগ। তো আমাদের রান্না আজকে তো স্পেশাল রান্না হবে, স্পেশাল ডে বলে কথা। তো এখানে হচ্ছে চিলি ফিশটা ম্যারিনেশন হচ্ছে, আর ফ্রাইড রাইস হবে, আর চিকেন হবে। চিকেনটাও ম্যারিনেট করা আছে। আর এটা ফ্রাইড রাইসের প্রন। লঙ্কাগুলো দিই বলি একটু। কটা দিন বেশ ভালো কেটে গেল, মানে দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেল। এবার আজ বাড়ি গিয়ে দুজনেরই খুব মনটা খারাপ হবে। এখানে এখন দিদি এখন টেবিলটা ক্লিন করছে। আর এইটা আজকে অ্যামাজন থেকে অর্ডার করলাম। বাসন রাখার খুব প্রবলেম হচ্ছে, মানে বাসন মেজে খুব প্রবলেম হচ্ছে। কি কি আনলি? এটা কি
ইয়ে অরেঞ্জ জুস।
খেয়ে এনার্জি বাড়াবে?
হ্যাঁ,
বিস্কুট। এটা কি আবার সেলিব্রেশন?
এটা যেই টাকাটা দিয়ে আমি একটা চকলেট কিনতাম ওই টাকা এটা চলে এসেছে।
ভালো হয়েছে। এইসব রাখির সরঞ্জাম।
আমি গেছি কিনতে, এবার বড় করে বলছি।
কেন এখানে বসে গেছে চিকেন কষা, ওখানে দিদি ফ্রাইড রাইস করছে। মিক্স ফ্রাইড রাইস বলবো না, কারণ চিকেনটা বাদ, শুধু প্রন আর এগ দিয়ে হচ্ছে। আর এদিকে আমার ফিশগুলো ভাজা হচ্ছে। আজকে লিসিয়াস থেকে বাসা মাছ এনেছি আমরা, দেখি ট্রাই করে কেমন হয় আর কি। চিলি ফিশ আমার রেডি, এই যে পুরো কেমন দেখতে হয়েছে প্লিজ কমেন্ট করো। খেতে কেমন হয়েছে সেটা আমি বলবো। এইদিকে আসো। ফ্ল্যাটে তো কোকোকে বেঁধেই রাখতে হচ্ছে, তাকে গিট ফেলে দিল। দেখো কোকোকে রাখি পরানোর চেষ্টা চালাচ্ছে। তারা বড় বড় কামড়াবে না কোকো, পড়ো পড়ো পড়ো।
কামড়াবে না।
না, চেষ্টা চালানো হচ্ছে, সাকসেসফুল হবে কি জানি না। এখানে যাবেরা দুজন খেতে বসে গেছে, ইগনোর, সবসময় খালি গা, কোথায় পড়ছে না রাখি।
তুমি দাও ফোনটা।
এই যে ভাই বসে গেছে, এবার এখানে সবকিছু সাজিয়ে দেওয়া হয়েছে, ফ্রাইড রাইস, চিলি ফিশ আর এটা হচ্ছে চিকেন কষা।
পরে দিও, পরে দিও।
আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করব। আর যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগটা, প্লিজ তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আশা করি নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে খুব শিগগির আসবো। টাটা।